বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গাউসিয়া মার্কেট Mim Collection একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নতুন কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এগুলো two-piece কোরসেটের মধ্যে হবে, একটু রাউন্ড শেপের মধ্যে হবে। বুকের পোর্শন এভাবে খুব সুন্দরভাবে লেস ওয়ার্ক করা আছে, আর ফুল বডিতে একটা গর্জিয়াস করে এমব্রয়ডারির কাজ করে দেওয়া আছে। এগুলো কিন্তু এমব্রয়ডারির কাজ করা খুব সুন্দরভাবে, হাতেও কাজ করে দেওয়া আছে। ফুল বডিটা এক কথায় গর্জিয়াস করে কাজ করা আছে। ব্যাক পার্ট ব্যাক পার্টে খুব সুন্দরভাবে কাজগুলো করা আছে। তো এটার মধ্যে অনেকগুলো কালার হবে, একে একে আমরা কালারগুলো দেখাবো। প্রত্যেকটা কালারে খুবই সুন্দর। তো যার যারা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেন,
হ্যাঁ, মার্কেটে আছি ভাই,
স্ক্রিনশট নিয়ে ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো নিয়ে নিতে পারেন।
একটা কাস্টমার আছে, কি লেগা ভাই বলা যায়?
বডি সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত। আর এটা খুচরা মূল্যটা থাকছে মাত্র সাতশো টাকা।
কি আলোচনা আপনি যা জানেন আমি যা জানি।
মাত্র সাতশো টাকা হলে এত সুন্দর একটি টু পিস পেয়ে যাচ্ছেন শুধুমাত্র Mim Collection. এটা খুচরা প্রাইস, যারা হোলসেলে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার এবং শোরুমে এসে কালেকশনগুলো আপনারা দেখে নিয়ে নিতে পারবেন মাত্র সাতশো টাকায়।
আপনি বোঝেন না।
এটাও থাকছে মাত্র সাতশো টাকায়। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।